হ্যালো বন্ধুরা, welcome back to my channel RN Vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো। দেখো, তোমাদের সবার সঙ্গে শেয়ার করেছিলাম আমাদের এখানে পুজো হবে বা চড়ক হবে, তো তোমাদেরকে তো সবাইকে বলেছিলাম। তো দেখো, দেখতে দেখতে চলে এলো সেই দিনটা। তো আজকে ফাইনালি আজকে হচ্ছে শীতলা পূজা। তো তার জন্য এখানে হচ্ছে ডাব পাড়া। আমাদের দুটো গাছ আছে, সেখান থেকে একটা গাছ থেকে এই তিনটা ডাব পারলো। তো দুটো ডাব খাবে আর একটা ডাব নিয়ে যাব পুজোতে। তো এত গরম পড়েছে কি বলবো বন্ধুরা, মানে একদম থাকা যাচ্ছে না। আর এদিকে দেখো আমি আলপনা দিচ্ছি। তো আলপনা কিন্তু বাড়িতেও দেওয়া হয়ে গেছে, এখন আমি আলপনা দিচ্ছি। আর জানো তো বন্ধুরা, আজকে অনেকটা খুশির খবর ছিল, মানে খুশির একটা দিন ছিল। তো সেই খুশির দিনে একটা খুব মর্মান্তিক একটা দুর্ঘটনা হয়ে গেছে, সেটা তোমাদের সঙ্গে লাস্টে শেয়ার করবো। তোমরা অবশ্যই ভিডিওটা স্কিপ করবে না, অবশ্যই দেখবে। আর কেমন করে শীতলা পূজা হয় না হয় সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব, আমাদের এখানে কেমন হয় না হয়, তাই না? তো এদিকে চলো, আমার এখানে ডালাটা সাজানো হয়ে গেছে, কারণ আমি উপোস আছি। আর আমাদের এখানে মানে কয়েকদিন আগে আমার একটা দাদু মারা গেছিলো, তোমাদের সঙ্গে তো ভিডিও শেয়ার করেছিলাম। তো যেহেতু আমাদের রক্তের সম্পর্ক, তার জন্যে আমার মায়ের মানে আমাদের যে চারটা মানে গোষ্ঠী আছে, মানে শরিক আছে, তো তারা হচ্ছে এই এক বছর কোনো পুজো টুজো করতে পারবে না, তার জন্য আমাদের কালী পুজোটা হয়েছিল না। তো এবার পুজো টুজো করতে পারবে না, ঠাকুর বলে দিয়েছে। তো তার জন্য আমি যেহেতু মেয়ে হই আমি করতে পারবো, তার জন্য এখানে দেখো আমি এই ডালাটা দিচ্ছি। মানে আমি উপোস আছি, আর আমি প্রত্যেক বছর উপোস থাকি, শুধু সামনে বছর উপোস থাকতে পারিনি, কারণ সামনে বছর ভোট ছিল। তো যাই হোক, এখানে খুব সুন্দর করে দেখো ডালা সাজিয়ে সব মানে ফলে সিঁদুর টিঁদুর দিয়ে রেডি করে নিলাম। আর দেখো কত সুন্দর লাগছে ডালাটা। তো এইটা দিয়ে আসতে যাব, ভোগও আছে সঙ্গে। আর এদিকে দেখো বন্ধুরা, ডালা সাজিয়ে আমি একদম রেডি হয়ে গেছি। অনেকক্ষণ রেডি হয়ে বসে আছি, কারণ মা গেছে একটু মানে মহেন্দ্রর দিকে, ওদিকে হচ্ছে ভোগ নিয়ে আসতে গেছে তো মিষ্টির দোকানে। আর এদিকে আমি রেডি হয়ে বসে আছি মায়ের অপেক্ষা করতে করতে। এত গরম লাগছে, মানে মুখ চোখ একদম দেখো একদম মনে হচ্ছে তেল তেল হয়ে গেছে। তো এদিকে আমার সোনা বাবা রেডি হয়ে গেছে। দেখো সোনা বাবাকে কেমন লাগছে বলো। ওকে এই জামাটা পয়লা বৈশাখে নিয়ে দিয়েছিলাম। আর এখানে দেখো I love dad লেখা আছে। তো এই জামাটা হচ্ছে মানে পরবে পরবে বলছিল, কান্না করছিলো। আজকে এটা পরাতে চাচ্ছিলাম না, তো ওটাই পরিয়ে দিলাম। তো চলো, আমরা এই গরমের মধ্যে তো অবস্থা খুব খারাপ, এখন আমরা যাব পুজোর ওখানে। তো তারপরে দেখো বসে থাকতে থাকতে মা চলে এলো। এখন আমি মাকে তাড়াহুড়ো করে আমি রেডি করে দিচ্ছিলাম। তো দেখো কত সুন্দর একটা টাইম, তাই না বলো? আগে যখন ছোট ছিলাম তখন মা আমাদেরকে রেডি করে দিত, আর এখন দেখো বড় হয়ে মাকে আমরা রেডি করে দিচ্ছি। তো বেশ সুন্দর, মানে ভালো লাগে কথাগুলো ভাবলে। তো এদিকে কিন্তু আমি কমপ্লিট একদম রেডি, আমার বোন রেডি, মানে সবাই রেডি। তো আমাদের কিন্তু একটা নিয়ম আছে, এই যে শীতলা পূজা হয়, এই শীতলা পূজা মানে শীতলা পূজাতে কিন্তু মানে কারো বাড়িতে, আমাদের এই গোটা গ্রামে কারো বাড়িতে মানে আর রান্না হবে না। রান্না হবে না বলতে কী বলতো, যতক্ষণ না পুজো হবে ততক্ষণ কারো বাড়িতে আগুন জ্বলবে না। তো তার জন্য মা ভোরবেলায় রান্না করে নিয়েছে।
কারণ বাড়িতে তো বাবা আছে, দাদু আছে, তারা কাজ টাজ করে, তো তার জন্য রান্নাটা ভোরবেলা করে নিয়েছে। আর এদিকে আমার সোনা বাবাকে দেখো কত সুন্দর লাগছে, ও রেডি হয়ে গেছে। আর আমি এখানে দুধ নিয়ে আসতে গেছিলাম একটা বাড়িতে, একটা জেঠিদের বাড়িতে। তো আমাদের তো গরু নেই, তো জেঠিদের গরু আছে, তো বলেছিলাম, তো দিল, তো নিয়ে চলে এসেছি। আর এদিকে এখন ডালাটা সাজিয়ে নিচ্ছে। আর এই যে ভোগটা এনেছে মা, এখন ভোগটা ছেলের হাতে দেবো। আমি ভাবছি আমি এই ডালটা নিয়ে যাবো, মানে যে ডালটা না অনেক ভারী হয়ে গেছে এই তরমুজটার জন্য। তো ছেলেকে ওই ভোগের প্রসাদটা দিয়ে দিচ্ছি, কারণ ও ঠাকুমার সঙ্গে আগেই যাচ্ছে ওখানে, তার জন্য ওর হাতে দিয়ে দিলাম। তো তারপরে এখানে দেখো আমি এখন এগুলো নিয়ে আমি যাব। আর আমি ভাবলাম যে ছেলেও ঠাকুমার সঙ্গে যাবে, আগে আগে ওকে ভোগটা দিয়ে পাঠিয়ে দিই, ও আমার সঙ্গেই যাবে। তো যাই হোক, ওকে তো ভোগের প্রসাদটা মানে ধরিয়ে দিয়েছি। এখন আমরা দেখো যাব। আর আমার বোন একটু একটু ক্যামেরা করে দিচ্ছিলো, তো তার জন্য তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম। প্লিজ সবাই স্কিপ করবে, সবাই ভালো করে ভিডিওটা দেখবে, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে, আর খারাপ লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে, আর কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবে না কেমন লাগলো ভিডিওটা। তোমাদের ওদিকে কি এরকম পুজো হয় কি না অবশ্যই বলবে। এদিকে দেখো আমার মায়ও রেডি হয়ে গেছে। আমার এই যে সোনা বাবা দেখো ভোগটা নিয়ে যাবে, তো ওদিকে দেখো তোমাদেরকে টাটা দিচ্ছে। ওকে ওর সামনে যেন ক্যামেরা ধরলে ও শুধু টাটা দেয়, বলে হ্যালো বন্ধুরা এরকম করে বলে জানো তো। চলো এখন আমি এদিকে হাঁটতে হাঁটতে যাচ্ছি, আর আমি শুধু ভাবছি যে কি রোদটাই না দিয়েছে, ওই জায়গাটা গেলে আমার কি অবস্থা হবে। আর তার মধ্যে আমি একদমই শাড়ি পরতে পারি না, যেটা সত্যি কথা, মানে পরতে পারি কিন্তু এই যে এই মানে খড়মড়ে যে শাড়িগুলো, সুতির এই নতুন এই শাড়িগুলো পরে একদম আমি থাকতে পারি না, অস্বস্তিকর মনে মানে লাগে। তো যাই হোক, পুজোর দিন তো শাড়ি পরতেই হবে বলো, মেয়েদের তো শাড়িতেই সুন্দর লাগে তাই না। তো যাই হোক, এদিকে দেখো আমি এখন বেরিয়ে পড়েছি। আর দেখো শুধু আমি খালি হেঁটেই যাবো হেঁটে যাবো, কারণ পুজোটা কিন্তু আমাদের এখান থেকে অনেকটাই দূরে পুজো। আর এত মানে রোদ, এই যে এই পাকা যায় ইয়েগুলো এত তেতে ছিল, মনে হয় আগুনের উপর দিয়ে মানে হেঁটে যাচ্ছি, পায়ে একদম ফোসা পড়ে যাচ্ছিলো, এত রোদ। তো যাই হোক, এদিকে দেখো ছেলেকে তার জন্য জুতো পরিয়ে দিয়েছি। তো এই দেখো আমরা এখন যাচ্ছি। তো ওদিক দিয়ে রাস্তা দিয়ে এত রোদ ছিল, তার জন্য শর্টকাটের রাস্তা ধরলাম। এটা দেখো আমাদের এখানে কীর্তন হয় অষ্টপ্রহর, আর কিছুদিন পর হবে। তো ওই জায়গাটা দিয়ে যাচ্ছিলাম, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। দেখো এখানে প্রত্যেকদিন মানে কীর্তন হয়, আমার ছেলে আসে আমার ঠাকুমার দাদুর সঙ্গে। আর এখানে দিয়ে দেখো যাচ্ছি, তাই তোমাদের সঙ্গে মন্দিরটা শেয়ার করে নিলাম। আর কিছুদিন এর অপেক্ষা অবশ্য কীর্তন হবে। তো ফাইনালি চলে এলাম ওই দেখো সামনে। তো যাই হোক, এখানে দেখো রাস্তাটা পার করে চলে এলাম এখানে ডালাটা দিতে। তো দেখো কত ডালার কত লোকজন এসেছে তাই না বলো। তো এরকমই লোকজন হয়, মানে গোটা পাড়ার লোকজনরা মানে ডালা দেয়, তো অনেকে দেয় অনেকে দেয় না। তো যারা যারা দিয়েছে তারা তারা চলে আসছে। এখনও কিন্তু সব ডালা এসে পৌঁছায়নি, এখনও সেরকম লোক হয়নি। দেখো একটু পর এখানে বসার জায়গা পাওয়া যাবে না, মানে আমরা একটু আগে চলে এসেছি। আর এই যে ভাগ্যিস ফ্যানগুলো দিয়েছিল, আমি তো ভাবছিলাম ওখানে গিয়ে যে কী অবস্থা হবে, ফ্যান ট্যান দিয়েছে কি না, তো এসে দেখছি না ফ্যান দিয়েছে। তো কপালটা খারাপ হলে যা হয়, ওইদিকে ফ্যান দিয়েছে, আমি দেখে বসলাম যেখানে ফ্যান আছে, তো সেখানে বসেছি। একটু পরেই জানো তো বন্ধুরা ফ্যানটা নষ্ট হয়ে গেছে, ফ্যানটা আর ঘুরছে না, এত গরম লাগছিল কি আর বলবো। আর ওদিকে দেখো যে ঠাকুমা ভোগ নিচ্ছিল, ওখানে সন্দেশ বিক্রি করে, তো ওই সন্দেশগুলো কিন্তু খেতে খুব ভালো লাগে। তো সেই সন্দেশগুলো হচ্ছে ঠাকুমা নিয়ে নিল, আর আমি এমনি মিষ্টির দোকান থেকে আনিয়েছিলাম সন্দেশ, সেগুলোই দিয়েছি। আর এখানেই দেখো ঠাকুর, এই যে শীতলা মা, শিব পুজো হবে, শীতলা পূজা হবে। আর এদিকে দেখো কত ডালা হয়ে যাচ্ছে আস্তে আস্তে, অর্ধেকটা জায়গায় মানে ডালায় ভরে যাবে। আর এদিকে দেখো হচ্ছে আমার এই যে এখানে ঠাকুমা কিনছিল তোমাদের। আমার ছেলের কাণ্ড দেখো, মানে কি বলবো, ওর এত ঢাক পছন্দ, এসে অনেকক্ষণ থেকে ও ঢাক বাজানো দেখছিল, মানে সাহস পাচ্ছিল না যে কি করে বলবে আমাকে একটু বাজাতে দাও। তো ওই যে আমার ঠাকুমা দেখতে পাচ্ছ, ঠাকুমাকে গিয়ে বলছে ফিসফিস করে, এখন ঠাকুমা গিয়ে তারপরে বলছে ঠিক আছে চল আমি বাজিয়ে দিচ্ছি। তো ওখানে দেখো দেখিয়ে দিচ্ছে, তো লাঠি নিয়ে ওদের থেকে ওকে দিল, দিয়ে ও এখন বসে বসে বাজাচ্ছে, দেখেছো।
প্রায় শেষের দিকে এদিকে হোম করছে, মানে যজ্ঞ করছে, তার জন্য এদিকে দেখো আমরা ঘোমটা দিয়ে বসে আছি। এদিকে এখন হচ্ছে কি বলতো, এখন হচ্ছে মানে যাদের যাদের পায়রা মানসিক ছিল, মানে কবিতর মানসিক ছিল, তারা হচ্ছে দিচ্ছে। তো দেখো সবাই দিচ্ছে জোড়া কবিতর। পুজো তো এদিকে প্রায় শেষের দিকে। তো এদিকে জানো তো বন্ধুরা একটা দুর্ঘটনা ঘটে গেছে। তো আমার একটা বান্ধবী হয়, তো এদিকে হচ্ছে আমাদের এখানে পুজো হয়, আর আমাদের মানে কয়েকটা বাড়ি এই পুজো যেখানে হচ্ছে সেখান থেকে কয়েকটা বাড়ি পরে আর এক জায়গায় পুজো হয়। তো সেখানে তাদের বাড়ির যে নাতিটা আছে সে আসতে লাগছিল, মানে বাড়ির পুজো বুঝতে পারছো, আসতে গিয়ে মানে খুব বড় একটা পথ দুর্ঘটনা হয়। তো সেখানে মানে খুব সিরিয়াস মেয়েটা, মানে আমার বান্ধবীর দিদি, তো সে এখন হসপিটালে ভর্তি আছে। তো খুব দুঃখজনক একটা ঘটনা, খুব মানে খারাপ লাগছিল। তো আমাদের এখানে অবশ্য কেউ জানতো না, মানে পুজোর পর সবাইকে বলেছে। আর ওদের বাড়িতে পুজোটা মানে অর্ধেক হয়ে গেছিলো, তো সেখান থেকে পরে মানে লাস্টে অল্প একটু কোনো রকম পুজো দিয়ে বেরিয়ে পড়েছে সবাই ওখানে। তো একটা ছোট বাচ্চা ছিল, তারও অবস্থা খুব খারাপ, জানো তো, মানে শুনে খুব খুব খারাপ লাগছিল। এদিকে তারপরে যে ঠাকুরকে একটু ফুল দেওয়ার জন্য সবাই এদিকে দাঁড়িয়ে পড়েছি। এদিকে ঠাকুর মন্ত্র বলে দিচ্ছিলো, আমরা মন্ত্র বলছিলাম আর ফুল দিচ্ছিলাম। তো যাই হোক, শুনে প্রচণ্ড খারাপ লাগলো, মানে নিজের বাড়িতে পুজো হচ্ছে, আসতে গিয়ে সেখানে দেখো কত বড় একটা দুর্ঘটনা ঘটে গেছে। তো মানে কি বলবো, বান্ধবীর দিদি হয়, তো আমাদের সঙ্গে অনেক মানে ভালো ব্যবহার করতো, কথাবার্তা বলতো। তো সত্যি শুনে খুব খারাপ লাগছে গো, জানো তো। তো জানি না কার কখন কি হয়ে যায় বলো কপালে। তো সবাই ঠাকুরের কাছে প্রার্থনা করো যেন দিদিটা খুব তাড়াতাড়ি মানে ভালো হয়ে যায়, সুস্থ হয়ে যায়। ও এখন মানে জানি না কি খবর, তো মানে সবাই বলা বলি করছিলো, সেটুকুই মানে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো যাই হোক, এদিকে দেখো পুজো টুজো হয়ে গেছে, তো তার জন্য জানো তো সবারই মনটা খুব খারাপ এখানে, জানো তো।
তোর হাতটা দেখা গেল।
তো যাই হোক, আর কি বলবো বলো, মানে কপালে যা থাকে তাই তো হবে বলো। তো এদিকে আমরা এদিকে দেখো ফুল জল মানে ফুল দিচ্ছিলাম ঠাকুরকে, এখানে ঠাকুর মন্ত্র বলছিলাম, মানে পুজোটা একদম শেষ হয়ে গেছে। অনেকক্ষণ ধরে পুজো হচ্ছে, সে আমরা এসেছি 12টার দিকে, আর ওই দুর্ঘটনা কিন্তু সেই টাইমে হয়েছিল। তো আমরা এখানে সেরকম কেউ জানতাম না, ওইদিকে সবাই জানতো, কিন্তু আমাদের এখানে পুজো হচ্ছিলো জন্য এখানে কেউ কাউকে কেউ কিছু বলেনি, পরে শুনতে পেয়েছি। তো এখানে পুজো শেষ হতে হতে 3টা 3:30 বেজে গেছিলো। তো তারপরে এখানে দেখো শরবতের ব্যবস্থা করেছিল, তো সেখান থেকে আমার ছেলে আমি সবাই শরবত খেয়ে নিলাম এখানে। তো শরবত খেয়ে দিয়ে তারপরে তোমাদের সঙ্গে এখানে গল্প করছিলাম, কিন্তু গল্প করব কিভাবে বলো, এই যে এত ডিজে বক্স বাজছিল না, তার জন্য কিছু শুনতেই মানে পাবে না, তো কপিরাইট চলে আসবে, বুঝতে পারছো। তারপরে এখানে আমার ছেলের অবস্থা দেখো, ও শুধু ওখানে খালি দৌড়ে বেড়াচ্ছে, খেলাধুলা করছে, এগুলোই করছে। তো ওর তো কোনো পাত্তাই নেই। আমি এখানে বসে পুজো দেখছি আর ও খালি খেলে বেড়াচ্ছে। ওই দেখো আমার ঠাকুমা বোন এখানে দাঁড়িয়ে আছে, ওরাও শরবত খেয়ে নিয়েছে, আমিও শরবত খেয়ে নিয়েছি। তো এদিকে রাত্রিরে কিন্তু শিব পূজা হবে, এখনও কিন্তু শিব পূজা হয়নি, এখন হচ্ছে শীতলা পুজো, আর রাত্রে হবে পুজো, শিব পুজো। আর কালকে কিন্তু সকালবেলা হবে হাজরা খেলা, তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। অবশ্যই কিন্তু কালকের ভিডিওটাও দেখবে, আজকের ভিডিওটাও দেখবে, বুঝেছো? আর কোথায় চড়ক হবে সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর এখানে দেখো ডালা নেওয়ার পর যারা যারা ভোগ প্রসাদ মানে যা দিতে চায় সেগুলো এখানে সব দিয়ে যাচ্ছে, কারণ পরে এগুলো প্রসাদ দেওয়া হবে সবাইকে। আর যারা হাজরা হবে তারা এগুলো রাত্রে এগুলোই খাওয়া দাওয়া করবে, কারণ তারা উপাস থাকবে। তো যাই হোক, এখানে দেখো এখান থেকে আমি এই যে সন্দেশ সন্দেশ দিয়ে দিচ্ছিলাম, আর আমার ছেলে যেন তো সন্দেশ খাওয়ার জন্য খালি বায়না করছিল, ওর এত ভালো লেগেছে সন্দেশ খেতে। তো আগে কিন্তু খেত না, এখন আবার কেন জানি না এই বছর আবার খুব ভালো লাগছে। ও এমনিতেও আবার শরবত খেতে চাইতো না, এইবার আবার খাচ্ছে। তো যাই হোক, ওই দেখো উপরে যে মন্দিরটা হচ্ছে ওই মন্দিরে কিন্তু সামনে বছর থেকে শীতলা পূজা হবে, মন্দির করা হচ্ছে ওখানে। আর আমাদের এখানে এখন নিচে পূজা হচ্ছে। তো চলো দেখিয়ে আনি কোথায় কি হচ্ছে। এই দেখো এই জায়গাটায় হচ্ছে আমাদের হচ্ছে মন্দিরটা হচ্ছে। তো এই দেখো এখানে মানে সিঁড়ি এখনও করেনি, এরকম কোনো রকম বাঁশের একটা ইয়ে দিয়ে রেখেছে। আর আমাদের যে কীর্তন হয় সেই কীর্তনে যে দল থাকে, দল আছে, সেই দলের একটা ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে এই যে এর নিচে যে ঘরগুলো আছে এই ঘরে কিন্তু ওই কীর্তনের দলগুলো থাকে। এর নিচেও কিন্তু ঘর আছে, হ্যাঁ একদম মাটির লেভেলে, কিন্তু ওই দিকে নদী আছে যেহেতু সেই জন্য ওদিকে নিচা, তার জন্য মাটির এই নিচেও কিন্তু অনেকগুলো ঘর আছে। সেটা তোমাদের সঙ্গে একবার শেয়ার করেছিলাম কীর্তনের মধ্যে, অবশ্যই পরে আবার শেয়ার করবো। তো দেখো এই যে সিঁড়ি চলে গেছে নিচে, মানে পাতাল ঘর বলতে গেলে যা একটা বোঝায়, তো সেরকম একটা ব্যাপার। আর এদিকে দেখো ছাদ হবে যেন বাঁশ দিয়ে রেখে দিয়েছে। আর চলো তোমাদের সঙ্গে শেয়ার করি কালকে কোথায় চড়ক হবে। আর কালকে কিন্তু প্রচণ্ড মেলা হবে, লোকজন। এই দেখো এই ফাঁকা জায়গাটা দেখতে পাচ্ছ, এখানে কিন্তু চড়ক হবে। আর কালকে কিন্তু এখানে কিন্তু পা দেওয়ার জায়গা থাকবে না, এত এত লোক হবে, এত মেলা বসবে, এত দোকানপাট বসবে। অবশ্যই শেয়ার করবো। আর এদিকে দেখো আমার একটা পিসি এসেছে, তো তার মেয়ে দেখো আমাকে চিনতে পারছে না, মনে হয় কখন বা কেঁদে দিবে, কিন্তু আমার তো কোলে নিতে খুব ভালো লাগে বাচ্চা কাচ্চাকে, তো ওকে নিয়েছি। আর ও দেখো কেমন করে আছে মুখটা, মনে হচ্ছে কখন যেন কেঁদে ভরবে। তো যাই হোক, এদিকে দেখো সবাই কিন্তু ডালা নিয়ে চলে গেছে, আর কিছু কিছু লোক আছে সবাই একটু প্রসাদ টোসাদ নিবো, তো আমিও বসে আছি প্রসাদটা নিবো। তো এখানে দেখো প্রসাদ দিয়ে দিয়েছে, ছেলে অলরেডি খাওয়া শুরু করে দিয়েছে, আমি এখনও খাইনি কারণ একবারে বাড়িতে গিয়ে তারপরে খাবো, সবাইকে দেবো। তো ওদিকে তোমাদের তো মেন জিনিসটাই দেখানো হয়নি, শীতলা মাকে দেখানো হয়নি, তার জন্য এখানে দেখিয়ে নিলাম। শীতলা পূজা এদিকে হয়ে গেছে, আর ওদিকে শিব পুজোটা হয়নি, শিবটা রাত্রে পূজা হবে। তো এই যে দেখো শীতলা মা, সবাই দর্শন করে না। আর সবাই মানে সবার মানে আমি প্রার্থনা করেছি শীতলা মায়ের কাছে সবাই যেন খুব খুব ভালো থাকে, সুস্থ থাকে। আর এই যে একটা ঘটনা ঘটে গেল, তার জন্য তো সবার মন খুব খারাপ গো। তার জন্য মানে সবাই সবসময় একটু ভালোভাবে ধীরে সুস্থে গাড়ি টাড়ি চালিও। আর এদিকে প্রচণ্ড গরম, অতিরিক্ত গরম, থাকা যাচ্ছে না, মানে এতটা গরম এই বছর জানি না কেন এত গরম হয়েছে। তো যাই হোক, এদিকে কাশ্মীরের একটা অবস্থা খারাপ, তো সেটা নিয়েও মনটা খুব খারাপ খারাপ। তো তার মধ্যে এদিকে একটা এরকম দুর্ঘটনা, তো যাই হোক মানে কেমন যেন হয়ে যাচ্ছে চারিদিকটা। তো যাই হোক, পুজোর দিন তো মনটা খারাপ থাকলেও ভালো একটু করতে হচ্ছে। তো যাই হোক, ওখানে সবাই আনন্দ ফুর্তি করে প্রসাদ টসাদ দিয়ে খাওয়া দাওয়া করে এখন চলে যাচ্ছি বাড়িতে। তো চলো বন্ধুরা, সারাদিন দেখো না খেয়ে এখন প্রায় কিন্তু সন্ধ্যা সন্ধ্যা লেগে গেছে, এখন এত গরম লাগছে, আমার ফ্যানটাও জানো তো ঘুরছে না, এই লাইনের অবস্থাটা এত খারাপ, ফ্যানের মানে ওই যে ভোল্টেজ নেই, আস্তে আস্তে ঘুরছে। আর এদিকে এখন খাওয়া দাওয়া করবো, মানে খুব ক্লান্ত আমি। তো যাই হোক, সারাদিনের ব্লগটা একটা ছোটোখাটোর মধ্যে শেয়ার করলাম, ঠিক আছে। তো তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করবে বন্ধুরা, আর কালকে কিন্তু তোমাদের সঙ্গে হাজরা খেলাটা শেয়ার করবো। তো এদিকে দেখো বাড়িতে এসে কিন্তু সবাইকে প্রসাদ দিয়ে আমিও প্রসাদ খেয়ে নিয়েছি। আর আজকে কিন্তু রান্না হয়েছিল পটলের তরকারি, পটল আলু দিয়ে, আর হয়েছিল কাঁঠালের তরকারি। তো সেগুলো দিয়ে এখন খাওয়া দাওয়া করবো। এদিকে দেখো প্রথমে প্রসাদটা খেয়ে নিচ্ছি, কারণ উপাস আছি তার জন্য প্রসাদটা খেয়ে নিচ্ছি। আর এদিকে কিন্তু ছেলেকেও মানে খাইয়ে দিচ্ছি ও। চলো বন্ধুরা, আজ প্রচণ্ড ক্লান্ত, তার জন্য আজকের ভিডিওটা।